Class nine, তোমরা যারা এবারে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে দু হাজার পঁচিশে, তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার এক নম্বর স্কুল জীবনবিজ্ঞানের আলিপুরদুয়ার নিউটাউন গার্লস হাই স্কুলের এই মডেল নাম্বার স্কুলটির সলভ করে দেখাবো বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ দু মার্ক পর্যন্ত। বোঝা গেল? এবার দেখো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো এক নম্বর স্কুলে বিভাগ কতে এমসিকিউগুলো রয়েছে। দেখো ফার্স্ট এমসিকিউ রয়েছে ট্যাক্সোনমি শব্দের প্রথম প্রবর্তন কে করেছিলেন? বিজ্ঞানী ক্যান্ডলে। হয়েছে। দুই নম্বর দেখো প্রদত্ত কোন প্রাণী গোষ্ঠীতে বক্ষগহ্বর ও উদরগহ্বর মাঝে ডায়াফ্রাম উপস্থিত? Option D Mammalia. তিন নম্বর কোশ্চেন দেখো বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞান শাখাটি হচ্ছে বায়োনিক্স, অপশন বি হবে সঠিক উত্তর। চার নম্বর দেখো ডিএনএতে উপস্থিত শর্করা হচ্ছে ডিঅক্সি রাইবোজ, অপশন বি হবে সঠিক উত্তর। পাঁচ নম্বর কোশ্চেন বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমাকে আমরা কী বলবো? এরেনকাইমা। ছয় নম্বর দেখো বেমতন্তু গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণুটি হচ্ছে সেন্ট্রোজোম। সাত নম্বর দেখো ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা থাকে তাকে আমরা কী বলবো? ট্রাইকাসপিড কপাটিকা। আট নম্বর দেখো বৃক্কের অবতল খাঁজটিকে আমরা কী বলবো? হাইলাম। নয় নম্বর দেখো ক্ষুদ্রান্তের প্রথম অংশের নাম হচ্ছে ডিওডিনাম। দশ নম্বর দেখো সজীব কিন্তু নিষ্ক্রিয় ব্যাকটেরিয়া থেকে সৃষ্টি হওয়া হচ্ছে যে বিসিজি হয়েছে। এগারো নম্বর দেখো অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী ইমিউনোগ্লোবিন হচ্ছে আইজিই। অ্যান্টিবডি অবস্থিত হচ্ছে প্লাজমাতে। এবার দেখো তেরো নম্বর কোশ্চেন দেখো যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় তাদেরকে আমরা কী বলবো? মেগাথার্মাস হয়েছে। এবার দেখো চৌদ্দ নম্বর কোশ্চেন পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হচ্ছে পুনঃস্থাপন অযোগ্য, এখানে হচ্ছে এ বি উভয়ে কয়লা এবং পেট্রোলিয়াম দুটোই হবে। কোন প্রকার খাদ্য শৃঙ্খল সবুজ উদ্ভিদের পরিবর্তে পচনশীল জৈব বস্তু দ্বারা শুরু হয়? এটা হচ্ছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। এবার দেখো বিভাগ খ, বিভাগ খতে বলা হয়েছে কোন শ্রেণীর প্রাণীদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দ্বারা গঠিত? এটা হবে কন্ড্রিকথিস। দুই নম্বর দেখো সিলমযুক্ত একটি পর্বের নাম হচ্ছে অ্যানিলিডা। তিন নম্বর দেখো প্রোটিনের তাপন মূল্য হচ্ছে four point one kilo calorie. চার নম্বর দেখো মানবদেহের প্লীহার অবস্থান, মানবদেহের প্লীহা হচ্ছে পেটের উপরের বাম দিকে, পাকস্থলীর বাম পাশে এবং ডায়াফ্রামের নিচে প্লীহা অবস্থান করে। পাঁচ নম্বর দেখো শ্বসন একটি তাপমোচী প্রক্রিয়া। পিজিএলডি পুরো নাম হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড। এইডস রোগীটি কোন ভাইরাসের সংক্রমণ হয়? এইচআইভি। কোন মাছের লার্ভার বিকাশে আলোতে ভালো হয়? কোন মাছের লার্ভার বিকাশ আলোতে ভালো হয়? জেব্রা ফিশ নামক এক ধরনের মাছ থাকে। হয়েছে। তিন নম্বর দেখো একেরটা ব্যাকটেরিয়া যে রাজ্যের অন্তর্গত তা হলো মনেরা।
এবার দেখো কোন কলার কোষগুলি মাছের আঁশের মতো দেখতে হয়? ক্লোরেনকাইমা। তিন নম্বর দেখো এইচসিএল ক্ষরণ হয় কোন কোষ থেকে? প্যারাইটাল বা অক্সিনোটিক কোষ থেকে। চার নম্বর দেখো চিংড়ির শ্বাসঙ্গ হচ্ছে ফুলকা। পাঁচ নম্বর দেখো এডিস মশার দংশনের মাধ্যমে ডেঙ্গি রোগ ছড়ায়। ছয় নম্বর কোশ্চেন দেখো বিভিন্ন প্রজাতির দ্বারা গঠিত আন্তঃসম্পর্কযুক্ত অনেকগুলি খাদ্য শৃঙ্খলকে আমরা কী বলবো? খাদ্যজাল হয়েছে। এবার দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভে কী বলেছে? হাইড্রা। হাইড্রা হচ্ছে Cnidaria, option D. Lysosome, lysosome হচ্ছে আত্মঘাতী থলি। এসসিপি, এসসিপি হচ্ছে খাদ্যের বিকল্প উৎস। অ্যান্টিবডি, অ্যান্টিবডি হচ্ছে গ্লাইকোপ্রোটিন। রূপান্তরক, রূপান্তরক হচ্ছে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। কোষ নির্ভর অনাক্রমতা, এটি হচ্ছে টি লিম্ফোসাইট। বোঝা গেল। এবার দেখো ঠিক ভুল, বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক হলো পপুলেশন, এটি মিথ্যা। ভিটামিন কে অভাবে রক্তঞ্জন ব্যাহত হয়, এটা সত্য। সালোক সংশ্লেষ জল জারিত হয় কিন্তু সিও টু বিজারিত হয়, এটাও সত্য। চার নম্বর দেখো বৃক্ষ থেকে ক্ষরিত পদার্থ হলো এরিথ্রোপায়োটিন, এটাও সত্য। পাঁচ নম্বর দেখো অ্যান্টিজেন যে নির্দিষ্ট অংশে অ্যান্টিবডির সঙ্গে আবদ্ধ তাকে প্যারাটোপ বলা হয়, এটা মিথ্যে। ছয় নম্বর কোশ্চেন দেখো মিথোজীবী উদ্ভিদ শিকারজীবিতা বা পিডেশন নামক আন্তঃক্রিয়া দেখা যায়, এটা মিথ্যে। বোঝা গেল সত্য মিথ্যা এবং বাম স্তম্ভ ডান স্তম্ভ। এবার দেখো নেক্সট বিভাগ গতে দেখবে তোমরা দু নম্বরের কোশ্চেনগুলো দেওয়া আছে। ফার্স্টে আছে দেখো ট্যাক্সন কাকে বলে, এখানে প্রত্যেকটি উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নাও, আমি পরপর স্ক্রল করে যাচ্ছি। ট্যাক্সন কাকে বলে, প্যারাগ্যাস্ট্রিক গহ্বর কি। নেক্সট দেখো ভাজক কলার দুটি কাজ লেখো, প্লাস্টিড কত প্রকার ও কী কী, দ্বিসংবহন কাকে বলে, হিল বিক্রিয়া কী, সবাত শোষণের রাসায়নিক সমীকরণটি লেখো, হলোজৈক পুষ্টির পর্যায়গুলির নাম লেখো, কোষ প্রাচীরের দুটি কাজ। তোমরা যারা উত্তরগুলো লিখতে চাও অবশ্যই ভিডিওটিকে পজ করে রাখবে বা স্ক্রিনশট মেরে রাখবে উত্তরগুলো। আমি উত্তরগুলো আর বলছি না, লিখে দেওয়া আছে যেহেতু। কোষ প্রাচীরের দুটি কাজ, অগ্নাশয়ের দুটি কাজ লেখো। এগারো নম্বর দেখো আধুনিক জীববিদ্যার দুটি প্রয়োগ লেখো। বারো নম্বর দেখো অ্যান্টিজেন কি। তেরো নম্বর দেখো এম এম আর কি এর পুরো নাম। চৌদ্দ নম্বর দেখো ম্যালেরিয়া রোগের উপসর্গ। পনেরো নম্বর দেখো বিশ্ব খাদ্য সংকটের দুটি কারণ। ষোলো নম্বর দেখো কমেনসালিজম কি, এবং সতেরো নম্বর লাস্ট যেটা থাকছে বাস্তুতন্ত্রের জীবজ শর্তাবলীর নাম লেখো। তাহলে বোঝা গেল এই ছিল বিভাগ গয়ের দু মার্কের কোশ্চেনগুলো।
নেক্সট ভিডিওতে দু নম্বর স্কুল নিয়ে দেখা হবে, তাই তোমরা চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে সবার আগে ভিডিওগুলো নোটিফিকেশান পেতে পারো। আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কোন কোন বিষয়ের উপর অসুবিধা, অবশ্যই আমি ভিডিও করে বানাবো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।